মাত্র চব্বিশ ঘণ্টার আল্টিমেটাম, দাবি না মানলে আবার রাজপথে নামার হুঁশিয়ারি। নারায়ণগঞ্জ থেকে উঠে আসা এই ঘোষণা নতুন করে প্রশ্ন তুলেছে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে বৈঠক শেষে বক্তারা জানান, আওয়ামী লীগের কিছু নেতাকর্মী এখনও এলাকায় প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে। পুলিশকে জানানো হলে বলা হচ্ছে তাদের বিরুদ্ধে মামলা নেই, তাই ব্যবস্থা নেওয়া যাচ্ছে না। অথচ অভিযোগ রয়েছে তারা সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত এবং এলাকায় ভয় তৈরি করছে। হাদি ভাইয়ের ওপর হামলার ঘটনায় এখনও হামলাকারীদের গ্রেপ্তার না হওয়া এবং লুট হওয়া অস্ত্র উদ্ধার না হওয়ায় ক্ষোভ প্রকাশ করা হয়। বক্তারা দাবি করেন, হামলার আগেই অবৈধ অস্ত্র নিয়ে প্রশ্ন উঠলেও বিষয়টি গুরুত্ব পায়নি। তারা তিনটি মূল দাবি তুলে ধরেন: হামলাকারীদের দ্রুত গ্রেপ্তার, লুট হওয়া সব অস্ত্র উদ্ধার এবং সার্বিক নিরাপত্তা জোরদার। এসব দাবির বাস্তব অগ্রগতি দেখাতে সরকারকে চব্বিশ ঘণ্টার সময় দেওয়া হয়েছে। আন্দোলনকারীদের ভাষায় স্বরাষ্ট্র উপদেষ্টা দাবিগুলো যৌক্তিক বলে স্বীকার করেছেন। তবে নির্ধারিত সময়ের মধ্যে দৃশ্যমান পদক্ষেপ না নিলে জুলাই গণ অভ্যুত্থানের মতো আবার সর্বদলীয় আন্দোলন নিয়ে রাজপথে নামার হুঁশিয়ারি দেওয়া হয়। এখন দেখার বিষয়, এই চব্বিশ ঘণ্টায় সরকার কী সিদ্ধান্ত নেয়? পরিস্থিতি কি নিয়ন্ত্রণে আসবে, নাকি আবার উত্তপ্ত হবে রাজপথ?